পাকা ভবনের দ্বিতীয় তলায় মশারি টাঙানো একটি কক্ষে ঘুমিয়েছিল ষষ্ঠ শ্রেণীর ছাত্র মোহাম্মদ ফয়সাল। ওই ভবনের সাথে লাগানো রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়ে লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে পড়ে। সবাই বের হতে পারলেও দ্বিতীয় তলায় আটকে পড়েন স্কুল ছাত্র ফয়সাল। তবে তাকে উদ্ধার তৎপরতার কমতি ছিল না। কেউ ভবনের পাশে সিঁড়ি লাঙ্গিয়ে জানালা ভাঙার চেষ্টা, কেউ দেওয়াল বেয়ে ছাদে উঠেও উদ্ধারের চেষ্টা করেন। সর্বশেষ পাশের ঘরের দেওয়াল ভেঙে ফয়সালকে উদ্ধার করা হয়। ততক্ষণে অগ্নিকাণ্ডে সৃষ্ট ধোঁয়ায় শ্বাসরোধ হয়ে প্রাণ হারান ফয়সাল। ঘরের দেয়াল কিংবা আসবাবপত্রের উপর পড়া অগ্নিকাণ্ডে সৃষ্ট ধোঁয়ার প্রলয় সাক্ষী দিচ্ছে অগ্নিকাণ্ডের ঘটনাটা কতটা ভয়াবহ ছিল। তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এছাড়া নিহত ফয়সালকে উদ্ধার করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়েছেন তার চাচা হাবিবুল্লাহ ও দাদি শাহানু বেগম। ঘটনাটি ঘটেছে রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের পশ্চিম ডাবুয়া গ্রামের গনি চৌধুরী বাড়িতে। নিহত ফয়সাল ওই এলাকার প্রবাসী রহমতুল্লাহ কাদেরের ছেলে। সে রাউজান বিআরসি স্কুল থেকে উত্তীর্ণ হয়ে রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত। ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে দেশে ছুটে আসেন প্রবাসী কাদের। রাউজান ফায়ার সার্ভিসের সূত্র মতে রাত দেড়টার দিকে আগুনের সূত্রপাত হয়। লেলিহান শিখা ছড়িয়ে পড়ে রান্নাঘর সহ চারিদিকে। রাউজান ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন Raozan fire service and civil ডিফেন্সের স্টেশন কর্মকর্তা Mohammad Shamsul Alam. Desk news, Smile T V, Raozan, Chattogram.